স্থিতিস্থাপকতা এবং বৃদ্ধির যাত্রা। ভদ্রমহিলা এবং ভদ্রলোকগণ, আমরা প্রায়শই নিজেদেরকে অনিশ্চয়তার মোড়ে দাঁড়িয়ে থাকতে দেখি, আত্মসন্দেহর ভারে ভারাক্রান্ত এবং চ্যালেঞ্জের দ্বারা বেশ যা অপ্রতিরোধ্য বলে মনে হয়। জীবন মাঝে মাঝে আমাদের সীমা পরীক্ষা করার একটা উপায় রাখে, কিন্তু আমি আপনাকে কিছু বলতে চাই। জীবনের সৌন্দর্য মসৃণ, সহজ পথে খুঁজে পাওয়া যায় না, এটি সংগ্রামের মধ্যে পাওয়া যায়। এটি সেই মুহূর্তগুলিতে পাওয়া যায় যখন আপনি হাল ছেড়ে দেওয়ার মতো মনে করেন, কিন্তু আপনি এগিয়ে যাওয়ার কারণ খুঁজে পান। কষ্টের সেই মুহূর্তগুলিতে আপনি ভেঙে পড়েন না, আপনি গড়ে উঠছেন। আপনাকে এমন কিছুতে পরিণত করা হচ্ছে যা গতকালের চেয়ে শক্তিশালী, জ্ঞানী, আরও স্থিতিস্থাপকতা। জীবন আমাদের পরিপূর্ণতা চায় না, এটি আমাদের অধ্যবসায় চায়। আর যদি একটা কথা বলতে পারি তা হলো, তুমি যতবারই বিপত্তির মুখোমুখি হও না কেন, যতবারই তুমি আবার উঠে দাঁড়াও, তুমি জিতছো। সাফল্য কোনো সরলরেখা নয়, এটা প্রথমবারই সব কিছু ঠিক করে নেওয়া বা শুরু থেকেই সব কিছু বের করে আনার কথা নয়। সাফল্য হলো ব্যর্থতা, শেখা এবং বৃদ্ধির অসংখ্য মুহূর্তগুলোর ফলাফল। এটা হলো যখন তোমার ভেতরের সব কিছু থামার জন্য চিৎকার করছে, তখন এগিয়ে যাওয়ার সাহস। এটা হলো প্রথম পদক্ষেপ নেওয়ার ইচ্ছা, এমনকি যখন তোমার কাছে সব উত্তর নেই। এটা হলো প্রতিক্রিয়ার ওপর আস্থা রাখা, এমনকি যখন ফলাফল অনেক দূরে বলে মনে হয়। মনে রাখবেন, ইতিহাসের প্রতিটি মহান অর্জনকারী একসময় তুমি এখন যেখানে আছো সেখানেই ছিলেন। এই পৃথিবীতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে এমন প্রত্যেক ব্যক্তি প্রতিকূলতার মুখোমুখি হয়েছে। তারা তা এড়িয়ে যায়নি, তারা তা মোকাবেলা করেছে ধৈর্যের সাথে, দৃঢ় সংকল্পের সাথে এবং নিজেদের ওপর অটল বিশ্বাসের সাথে। তারা বুঝতে পেরেছিল যে তাদের পথে বাধাগুলি তাদের পরাজিত করার জন্য নয়, বরং তাদের শক্তিশালী করার জন্য, তাদের শেখানোর জন্য, তাদের যাত্রার পরবর্তী স্তরের উন্নতি করার জন্য। যখন সব কিছু পরিকল্পনা অনুযায়ী না হয় তখন নিরুৎসাহিত হওয়া সহজ, কিন্তু সত্য হলো আপনি কখনোই আপনার জীবনের গতিপথ ভবিষ্যৎবাণী করতে পারবেন না। আপনার পথে আসা মোড় বাঁকগুলি আপনি কখনোই অনুমান করতে পারবেন না। তবে আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তা হলো আপনার প্রতিক্রিয়া। আপনার চ্যালেঞ্জগুলি কিভাবে মোকাবেলা করবেন তা বেছে নেওয়ার ক্ষমতা আপনার আছে। অন্যরা হাল ছেড়ে দিলেও এগিয়ে যাওয়ার শক্তি আপনার আছে এবং আপনার কাছে সবচেয়ে কঠিন সময়ের মধ্যে দিয়ে এগিয়ে যাওয়ার হৃদয় আছে, কারণ আপনি জানেন যে অন্যদিকে আপনার আরও ভালো সংস্কার আবির্ভূত হওয়ার জন্য অপেক্ষা করছে। ভয়কে আপনাকে পঙ্গু হতে দেবেন না, সন্দেহকে আপনার স্বপ্ন চুরি করতে দেবেন না, কারণ ভয় শত্রু নয়, এটি কেবল একটি আবেগ এবং যে কোনো আবেগের মতো একটি কাটিয়ে উঠতে পারেন। সন্দেহ আপনার ক্ষমতার প্রতিফলন নয়, এটি কেবল একটি অস্থায়ী অনুভূতি যা কর্মের মাধ্যমে, কাজের মাধ্যমে, এগিয়ে যাওয়ার মাধ্যমে জয় করা যেতে পারে, এমনকি যখন আপনি ফলাফল সম্পর্কে নিশ্চিত নন। সামনের পথ সবসময় সহজ নাও হতে পারে, এটি দীর্ঘ, আঁকাবাঁকা এবং বাধা বিপত্তির ভরা হতে পারে, কিন্তু আপনার মধ্যে মহত্ব আছে, আপনার ভেতরে জ্বলন্ত আগুন আছে, একটি সম্ভাবনা যা উন্মোচিত হওয়ার জন্য অপেক্ষা করছে। প্রথম পদক্ষেপটা নেওয়ার জন্য আপনাকে পুরো পথটি দেখার দরকার নেই, আপনাকে কেবল নিজের ওপর যথেষ্ট বিশ্বাস রাখতে হবে যাতে আপনি এটি নিতে পারেন।
এটা জেনে রাখুন, আপনার প্রতিটি পদক্ষেপ যত ছোটই হোক না কেন আপনাকে আপনার লক্ষ্যের আরও কাছে নিয়ে যায়। আপনার স্বপ্নের দিকে কাজ করার জন্য আপনি যে মুহূর্ত ব্যয় করেন, আপনার তৈরি করা প্রতিটি আউন্স শক্তি কখনোই নষ্ট হয় না। সংগ্রাম, বিপর্যয়, ত্যাগ, এগুলি সবই প্রক্রিয়ার অংশ। যখন আপনি একদিন পিছনে ফিরে তাকান, তখন আপনি বুঝতে পারেন যে এটি সবই মূল্যবান ছিল। তাই মাথা উঁচু করে দাঁড়ান, গভীর নিঃশ্বাস নিন এবং এগিয়ে যান। আপনার যাত্রা অনন্য এবং আপনি ছাড়া আর কেউ এটিকে এগিয়ে নিয়ে যেতে পারে না। পৃথিবী আপনার উজ্জ্বল হওয়ার, আপনার উপহার ভাগ করে নেওয়া, আপনার ছাপ তৈরি করার জন্য অপেক্ষা করছে। পিছিয়ে থাকবেন না। ব্যর্থতায় ভয় অথবা ভবিষ্যতের অনিশ্চয়তা যেন তোমাকে যা হতে হবে তা হতে বাধা না দেয়। তুমি যতটা ভাবো তার চেয়ে শক্তিশালী। তুমি যতটা কল্পনা করতে পারো তার চেয়েও বেশি কিছু করতে সক্ষম। আর যাই ঘটুক না কেন, যতক্ষণ তুমি এগিয়ে যেতে থাকো, তুমি কখনোই হারবে না। তাহলে এগিয়ে যাও, প্রথম পদক্ষেপটি নাও, তোমার স্বপ্নের পেছনে ছোটো, বাধা অতিক্রম করো এবং কখনো ভুলে যেও না, সেরাটা এখনও আসেনি। ধন্যবাদ। এই বক্তৃতা অধ্যবসায়, স্থিতিস্থাপকতা এবং এই বিশ্বাসকে উৎসাহিত করে যে বিপর্যয়গুলি কেবল বিকাশের সুযোগ। তুমি যেভাবে উপযুক্ত মনে করো তা খাপ খাইয়ে নিতে পারো। ব্যক্তিগতকৃত করতে দ্বিধাবোধ করো না।